আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আছি আজকে আপনাদের সাথে মোহাম্মদ মাসুদ আহমেদ। আমি আমার গ্রাম থেকে আমার পাশের গ্রামে একটি বাজারের জন্য যেতেছি, তো তার মাঝখান থেকে চিন্তা করলাম একটি ভিডিও করা যাক। তো আমার পুরো ভিডিও থেকে একটা ছোট্ট গ্রামকে নিয়ে সেরে একটা ইতিহাস আছে গ্রামের নামটিকে নিয়ে। তো সম্মানিত দর্শক, আমি এই গ্রামের ইতিহাসটি বলার আগে এই গ্রামটির পরিচয়টা দিয়ে নিই। এই গ্রামটি হচ্ছে আপনার Kishoreganj জেলার বাজিতপুর থানার হুমাইপুর ইউনিয়নের একটি গ্রাম। তো যে গ্রামটি দেখতেছেন এই গ্রামটির নাম হচ্ছে আপনার কৈটুপি। তো আমরা গ্রামের ভাষায় এটা কি কুটুপি। তো এই কৈটুপি গ্রামটি কিভাবে নাম হলো বা নামটি কোথা থেকে হলো, এই গ্রামের নামটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কেন এই গ্রামের নামটা কৈটুপি হিসাবে রাখা হয়েছে। তো গ্রামের নামটা কৈটুপি রাখার কারণ হচ্ছে আপনার গ্রামের যে জমিদার ছিল আগে এক সময়, ওই সময় গ্রামের লোকেরা ওই জমিদারকে দাওয়াত দিল এবং দাওয়াত দেওয়ার পরে জমিদার তার সঙ্গী সাথীকে নিয়ে ওই লোকের বাড়িতে গেল খাওয়ার জন্য। তখন হঠাৎ করে এক সময় জমিদার খাবার দাবার শেষ করার পরে জমিদার তার মাথায় হাত দিয়ে দেখে যে তার মাথায় টুপি নেই। তো জমিদার বলে উঠল যে কই টুপি কই টুপি। তো এই কই টুপি কই টুপি বলার কারণে এই গ্রামটির নাম হয়ে গেছে কৈটুপি। তো এই হলো এই গ্রামের মূল কাহিনী এবং এই গ্রামের নাম রাখার মূল কাহিনী। তো আপনারা সকলেই জানলেন যে এই গ্রামের এই কৈটুপি নাম রাখার মূল কাহিনীটা কি। সম্মানিত দর্শক, আর যদি আপনারা গ্রামগঞ্জের এবং হাওর এলাকার নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে।